আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষিমন্ত্রী বললেন কি, আর অবশেষে আইনমন্ত্রী কি জানিয়ে দিল দেখুন। আসল ঘটনা শুরু হয়ে গিয়েছে। সরকার প্রচণ্ড চাপে, বিশেষ করে কৃষিমন্ত্রীর একটা বক্তব্যের ফলে সরকারের আসল রহস্য বা তাদের কার্যক্রমের গোমর ফাঁস হয়ে গিয়েছে। এখন এই বিষয়টা নিয়ে বিএনপি যেহেতু প্রপারলি ইউটিলাইজ করছে, দেশে বিদেশে ঝড় তুলছে কৃষিমন্ত্রীর সেই বিখ্যাত বক্তব্য। শুধু এটা না, কৃষিমন্ত্রীর আসলে একটা কথা বলে যদি কেউ সহজে পার পেয়ে যায় তাহলে এরকম গোমর ফাঁস করতেই থাকবেন, এটাই স্বাভাবিক। কৃষিমন্ত্রী একবার বলেছিলেন ব্যারিস্টার শাহজাহান ওমরকে নিয়ে যে তিনি শান্তির পক্ষের লোক, তাই জামিন পেয়েছেন। অথচ এটা আইন আদালতকে এক প্রকার বৃদ্ধাঙ্গুলি দেখানো। শান্তির পক্ষে হলেই জামিন পেয়ে মুহূর্তের মধ্যে দুধের ধোয়া হয়ে যায়, বিষয়টা এরকম নয়। এরপরে তিনি বলেছিলেন যে বিএনপির সব নেতাদের এক রাতেই মুক্তি দেওয়ার প্রস্তাবও বিএনপি রাজি হয়নি। এখন ওবায়দুল কাদের বলেছেন যে এরকম উদ্ভট কোনো প্রস্তাব বিএনপিকে দেওয়া হয়নি, এর মানে এটা তার ব্যক্তিগত বক্তব্য। এর মানে ঘটনা কিন্তু শুরু হয়ে গিয়েছে। কৃষিমন্ত্রীর বক্তব্যকে বলছেন উদ্ভট, আর জনগণ তো কৃষিমন্ত্রীর বক্তব্যকে সত্য হিসেবে ধরে নিয়েছে, পাবলিক পারসেপশন এমন। আর যেহেতু এটা আইন আদালতের বিষয়, আইনমন্ত্রীকে তো কিছু বলতে হয়। আইনমন্ত্রী এবার জানিয়ে দিয়েছেন কি দেখেন, বিএনপি নেতাদের বিচার জামিন বিষয়ে একমাত্র আদালত কথা বলতে পারবেন, আইনমন্ত্রী, অন্য কেউ কথা বলতে পারবেন না। ঠিক আছে, তাহলে যেহেতু বলেছেন, এর আগে ব্যারিস্টার শাহজাহান ওমর কিভাবে একজন বড় ধরনের গুরুতর অভিযোগে অভিযুক্ত, প্রমাণিত নয়, অভিযুক্ত আসামি মুহূর্তের মধ্যে মুক্তি পেয়ে মুহূর্তের মধ্যে নৌকার দুধের ধোয়া প্রার্থী হয়ে গেলেন, এটার মেকানিজমটা কি, আইনমন্ত্রী কি ব্যাখ্যা দিবেন? এবং যারাই নির্বাচনে অংশগ্রহণ করতে চেয়েছে তারাই জামিন পেয়েছেন, আর যারাই নির্বাচনে অংশগ্রহণ করতে চায়নি তারা জামিন পায়নি। তাহলে আইনমন্ত্রীর যে বক্তব্য, এগুলো আদালত কথা বলতে পারবেন, কিন্তু কৃষিমন্ত্রী বলছেন যে কৃষিমন্ত্রী বক্তব্য থেকে প্রমাণিত হয় যারা নির্বাচনে অংশগ্রহণ করতে চেয়েছে তারা মুক্তি পেয়েছে। বিএনপিকে প্রস্তাব দেওয়া হয়েছিল, বিএনপি প্রস্তাব গ্রহণ করেনি। তো শাহজাহান ওমরের ক্ষেত্রে সেটাই হয়েছে, তার বক্তব্যের ব্যাখ্যা কিন্তু সেটাই। তাহলে দর্শক, আইনমন্ত্রীকে বা আওয়ামী লীগকে বারবার বিষয়টা নিয়ে রিজয়েন্ডার দিতে হচ্ছে, প্রচণ্ড চাপ এবং বিব্রতকর একটা পরিস্থিতিতে পড়তে হয়েছে। কিন্তু মাননীয় কৃষিমন্ত্রীর বিরুদ্ধে কি কোনো সাংগঠনিক ব্যবস্থা সরকার নিচ্ছে? এত বড় একটা গোমর ফাঁস করা বক্তব্য দিলেন, তার বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো সাংগঠনিক ব্যবস্থা অথবা আমাদের মহামান্য হাইকোর্ট বা এরাও তো কোনো কথাবার্তা বলতে পারে, তার জবাবদিহিতা চাইতে পারে, তাকে শোকজ করতে পারে, দল পারে, কিন্তু বা নির্বাচন কমিশনের অধীনে যেহেতু প্রশাসন, তিনি এই ধরনের বক্তব্য কেন দিলেন, ভিত্তি কি, এটার তদন্ত হওয়া দরকার, এ ধরনের প্রস্তাব বিএনপিকে কোন ক্ষমতা বলে আওয়ামী লীগ দিয়েছে, তো এগুলো নিয়ে তো একটু আইনমন্ত্রী হিসাবে তার নাড়াচাড়া করা উচিত, তদন্ত করা উচিত, খোঁজ খবর নিয়ে দেখা উচিত, কিন্তু তা পারছেন না। আর বাস্তবে দলের মধ্যে আইনমন্ত্রীর চাইতে কৃষিমন্ত্রীর গুরুত্ব বেশি। কৃষিমন্ত্রী বড় নেতা আওয়ামী লীগের, আর আনিসুল হক সাহেব আইনমন্ত্রী হলেও আওয়ামী লীগের বড় নেতা নন। অতএব কিছুই করতে পারবেন না, জাস্ট বলতে পারবেন, কিন্তু এগুলো জনগণ আবার বিশ্বাস করছে না যে বিএনপি নেতাদের মুক্তি বা এগুলো শুধু আদালতেই বলতে পারবেন, কিন্তু যে গোমর ফাঁস করে দিয়েছেন তাকে আর কিছু বলতে পারবেন না। ঘটনা শুরু হয়ে গেলেও এরকম ঘটনা বারবার শুরু ঘটতে থাকবে, কারণ যেহেতু কৃষিমন্ত্রীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না বা নিতে পারছে না, এ কারণে দেখবেন যে মুখ ফসকে এরকম মহা সত্য অনেকেই ফাঁস করে দিচ্ছে, বলে দিচ্ছে। It will be happening repeatedly, এটা নিয়মিত ঘটতে থাকবে দেখবেন। গ্রেপ্তার বিএনপি নেতাদের বিচার ও জামিনের বিষয়ে একমাত্র আদালত কথা বলতে পারবেন বলে মন্তব্য করছেন আইনমন্ত্রী আনিসুল হক। It's theoretical, কিন্তু কৃষিমন্ত্রী প্রমাণ করে দিয়েছেন যে এক্সিকিউটিভ, বিশেষ করে আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে জামিন টামিন এগুলো লিখে দেওয়া হয় কিনা এগুলো ক্লারিফাই করা দরকার আইনমন্ত্রীকে, কৃষিমন্ত্রীর বক্তব্যকে আমলে নিয়ে। তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি মন্তব্য করেন, বিএনপি নির্বাচনে এলে সব নেতাদের মুক্তি দেওয়া হবে, কৃষিমন্ত্রী দেওয়া এমন বক্তব্যের বিষয়ে জানতে চাইলে আনিসুল হক বলেন, কৃষিমন্ত্রী যা বলেছে সেটা তার ব্যক্তিগত অভিমত। আচ্ছা, ব্যক্তিগত অভিমত ভুল হলে বা ব্যক্তিগত অভিমতের মধ্য দিয়ে যদি আইন আদালতের স্বাধীনতা প্রশ্নবিদ্ধ হয়, সরকারের যে নৈতিকতা ব্যাপকভাবে প্রশ্নবিদ্ধ হয়, তাহলে তার বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হবে না? শুধু ব্যক্তিগত বলে চালিয়ে দিলেই হবে? বুঝতে হবে হয় সরকারকে, মাননীয় কৃষিমন্ত্রীর বিরুদ্ধে তিনি এত বড় বক্তব্য, মহৎ মানে মহা একটা বক্তব্য যে এক রাতেই মুক্তি দেওয়ার প্রস্তাব, এটা কিসের উপর ভিত্তি করে দিলেন, কেন দিলেন? তিনি সঠিক বা ভুল করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, আর সঠিক করলে কেন সঠিক তাহলে তো আর এক বিষয়। আর শুধু ব্যক্তিগত অভিমত বলে দিলেই কি হয়ে গেল এত বড় কথা? এই যে শুধু ব্যক্তিগত অভিমত বলে দেওয়া, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে না পারা, এটাই প্রমাণ করে যে আসলে সরকারের দুর্বলতা আছে, কৃষিমন্ত্রীকে চাইলেও তেমন কিছু বলতে পারছেন না। এটা দলের অভিমত নয়, বিএনপি নেতা যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের সুনির্দিষ্ট মামলায় গ্রেপ্তার করা হয়েছে। যাই হোক, তিনি এগুলো জানিয়ে দিয়েছেন, তার বক্তব্য থিওরিটিক্যালি ঠিক আছে, মাননীয় আইনমন্ত্রীর বক্তব্য। যাই হোক দর্শক, ঘটনা, দৌড়ঝাঁপ বা অস্বস্তি, বিব্রতবোধ, একটা চাপের একটা অবস্থা, দেশে বিদেশে থেকে কৃষিমন্ত্রীর বক্তব্যকে কেন্দ্র করে সরকারকে কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে, কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারছে না। এটা হচ্ছে আওয়ামী লীগের আর একটা অসহায়ত্ব।